Hello friends,
welcome to my video. তো আজকে আমি বানাবো চালতার আচার, আর তার জন্য আমি চলে এসেছি আমাদের ছাদে, যেখান থেকে আমি চালতাগুলো সব পেরে নেব।
আর এখন আমি আছি chalta গাছের মাঝখানে, মানে আমাদের ছাদের ওপরে। আর দেখতে পাচ্ছ এখানে কতগুলো chalta ধরেছে, যেগুলো আমি এখন পারবো। এই যে এখানে কতগুলো chalta ধরেছে এখানে, এছাড়াও এই নিচের দিকে রয়েছে, আর ওপরেও অনেক রয়েছে।
তো সবগুলো chalta আমি পারবো না, আমার আচার বানানোর জন্য আমি কিছুটা পরিমাণে chalta তুলে নেব। তো এখানে আমার সাথে আমার ভাইও এসছে chalta পাড়ার জন্য। আর এই চালতাটা পাড়তেই নিচে পড়ে গেল, আর নিচ থেকে আমার পিসি চালতাগুলো কুড়িয়ে নিচ্ছে। তারপর ভাই এদিকে গাছে উঠে চালতাগুলো পাড়ছিল। আর এই সময় চালতার আচার খেতে কিন্তু বেশ ভালো লাগে। চালতার টক ঝাল মিষ্টি আচার খেতে কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও। আর আমার এই ভিডিওটি তোমরা কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমি আমার নেক্সট ভিডিওতে তোমাদের নাম নেব। এরপর আমরা চালতাগুলো পেরে নিয়ে চলে আসি নিচে। কিছুটা chalta নিজের বাড়িতে রেখে কিছুটা chalta আমি নিয়ে চলে আসি শ্বশুর বাড়িতে। আর তারপর আমার ঠাম্মা শাশুড়ি চালতাগুলোকে ভালো করে কেটে নেয়। chalta কাটার সময় তোমরা অবশ্যই পাশে একটা সুতি কাপড় রেখো, কারণ এটা খুব পিছলা হয়, তাই বারবার কাপড়ে হাত মুছে তারপরেই এটা কাটবে। আর এই মাঝের অংশটা হচ্ছে চালতার বীজ, আর এই বাদবাকি যেই খোসাগুলো এগুলোই হচ্ছে chalta. আমার ঠাম্মা শাশুড়ি ভেবেছিল ওই মাঝের অংশটাই হলো আসল chalta, আর এই খোসাগুলো হয়তো ফেলে দিতে হয়। তো যেই হোক, এরপর চালতাগুলোকে ভালো করে আমরা ছিলে নিই, আর তারপরে এভাবে লম্বা লম্বা করে কেটে আমরা রেখে দিয়েছিলাম রাত্রেবেলা। আর তারপর সকালবেলা জল থেকে তুলে নুন আর হলুদ দিয়ে চালতাটাকে মোটামুটিভাবে সেদ্ধ করে নিতে হবে। অন্যদিকে জিরে, মৌরি, ধনে ভালো করে কড়াইতে ভেজে নিয়ে তারপর এটাকে ভালো করে বেটে নিতে হবে। আর একই সাথে ভেজে নিতে হবে শুকনো লঙ্কা। আর আমার ঠাম্মা শাশুড়ি এখন এই লঙ্কাটাকেও ভালো করে বেটে নিচ্ছে। এরপর অন্যদিকে আমি সিদ্ধ করা চালতাগুলোকে ভালো করে ঠান্ডা করে নেওয়ার পর
সিদ্ধ করা চালতাগুলোকে ভালো করে মোটামুটিভাবে থেতো করে নেব।
এরপর সবগুলো chalta থেতো করে নেওয়া হয়ে গেলে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে তাতে তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিতে হবে ভালো করে। এরপর এটা হয়ে এলে তাতে দিয়ে দিতে হবে আগে থেকে থেতো করে রাখা চালতাগুলো। এরপর এটা কিছুক্ষণ নেড়ে এতে সামান্য পরিমাণে নুন, লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে এটা ভালোভাবে নেড়ে নিতে হবে। তারপর এতে দিয়ে দিতে হবে আখের গুড়। আখের গুড় থেকে যখন জলটা বেরোবে তখন সেটাকে ভালোভাবে নেড়ে নেড়ে অর্ধেক সেদ্ধ চালতাটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এরপর সব শেষে চালতাটা নামানোর আগে আগে থেকে বেটে রাখা ধনে, মৌরি, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে নিতে হবে। এরপর এটা হয়ে গেলে ভালোভাবে এটাকে নামিয়ে রাখতে হবে। এটা বেশি দিন সংরক্ষণ করে রাখার জন্য এতে ভিনেগার দেওয়া যেতে পারে। এছাড়াও এটা ভালো রাখার জন্য তিন চার দিন রোদে দেওয়া যেতে পারে। আর এটা হচ্ছে আমাদের চালতার আচারের ফাইনাল লুক। সবাই অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো।
ভালো লাগলে তোমরাও বাড়িতে বানিয়ে ফেলতে পারো
চালতার এই টক ঝাল মিষ্টি আচার। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। Thank you for watching.